প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা পাঁচ জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এর চতুর্থ পর্বে পৃষ্ঠা একশো হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে তৃতীয় পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে তৃতীয় পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আমি গত দ্বিতীয় পর্বে একশো পৃষ্ঠার এতটুকু পর্যন্ত সমাধান করিয়েছিলাম। আজকের ক্লাসে সমাধান করাবো একশো পৃষ্ঠার আকৃতি পরিমাপের বিভিন্ন কৌশল আয়ত্ত করি থেকে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। আকৃতি পরিমাপের বিভিন্ন কৌশল আয়ত্ত করি। বিভিন্ন তথ্যের ভিত্তিতে ত্রিভুজ ও চতুর্ভুজ গঠনে আমাদের অঙ্কনের প্রয়োজন হয়। আমরা এই কাজগুলো কাগজ ভাঁজ করে পূর্ববর্তী শ্রেণীতে শিখেছি। আবার নিচে বর্ণিত একক কাজটির ক্ষেত্রে আমরা খুব সহজেই চাঁদা ব্যবহার করে কাজটি সম্পন্ন করতে পারি। কিন্তু যদি তোমার কাছে চাঁদা না থাকে তখন কি করবে? এখন আমাদেরকে একক কাজ দিয়েছে, আমরা এখন একক কাজ করব চাঁদা ব্যবহার ছাড়া। হ্যাঁ, এখানে দেখো একক কাজ, মনে করো একটি জমি বা স্থাপনার নকশা তৈরির ক্ষেত্রে তোমাকে নিচের কাজগুলো করতে হবে। কি কাজগুলো করতে হবে সেগুলো একটু দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। এখানে তোমাদের জন্য প্রথমে যেটা কাজ দিয়েছে সেটা হচ্ছে কি, একটি কোণের, অর্থাৎ কোণটার নাম হবে এ কোণ, সমান করে আরেকটি কোণ তৈরি করা। দ্বিতীয় যে কাজটি দিয়েছে সেটা হচ্ছে কি, যে কোণটি আঁকলে তাকে সমদ্বিখণ্ডিত করা। তৃতীয় যে কাজটি দিয়েছে সেটা হচ্ছে একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করা। এখানে তিনটা কাজ দিয়েছে, তাই কাজগুলোকে আমি ক, খ এবং গ দিয়ে চিহ্নিত করে দিয়েছি। তাহলে ক নাম্বার আমাদেরকে কি বলছে, একটি কোণের সমান করে আরেকটি কোণ তৈরি করা, অর্থাৎ একটি কোণের সমান করে আরেকটি কোণ তৈরি করতে হবে। খ নাম্বারে কি করতে হবে, যে কোণটি আঁকলে তাকে সমদ্বিখণ্ডিত করা, অর্থাৎ যে কোণটা ক নাম্বারে আঁকা হয়েছে তাকে সমান দুই ভাগে বিভক্ত করতে হবে। গ নাম্বারে একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করা, একটি রেখার একটা নির্দিষ্ট বিন্দু থাকবে, সেই বিন্দুতে লম্ব আঁকতে হবে। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক।
তাহলে এই কাজগুলো আমরা চাঁদার সাহায্য ছাড়া কম্পাসের মাধ্যমে করব। সেখানে বলা হচ্ছে যে পরিমাপে কম্পাস ব্যবহারের উপায়। আমরা এখন প্রথমে ক নাম্বার প্রশ্নটার সমাধান করব। ধরো তুমি একটি কোণ এ এর সমান করে একটি কোণ অঙ্কন করতে চাও। তাহলে তুমি যদি এর সমান করে একটি কোণ অঙ্কন করতে চাও তাহলে কি করতে হবে সেটা কম্পাস ব্যবহারের মাধ্যমে আমরা সেটা দেখব। মনে করো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এ কোণটি দেওয়া আছে, অর্থাৎ এই মাপের একটা কোণ দেওয়া আছে। এই কোণের সমান করে আরেকটা কোণ এখানে আমাকে আঁকতে হবে। আমরা সে কোণটা কিভাবে আঁকবো সেই ধাপগুলো এবার দেখব। প্রথম ধাপে কি বলেছে দেখো, সেক্ষেত্রে যে কোনো একটি রশ্মি পি কিউ নাও। এখন এ বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটা স্থাপন করে একটি বৃত্তচাপ অঙ্কন করো, যেটা পাশের চিত্রের মধ্যে দেখানো আছে, সেজন্য এখানে বলা আছে চিত্র পাঁচ দশমিক চার দেখার জন্য বলা হয়েছে। তাহলে আমরা প্রথমে একটা রশ্মি আঁকতেছি। এই রশ্মিটার নাম হচ্ছে যে পি কিউ। এই রশ্মিটার নাম কি? P Q. আমরা একটা রশ্মি অঙ্কন করলাম। এখন কি বলছে? এখন বলছে যে যে এ বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটা স্থাপন করে একটি বৃত্তচাপ অঙ্কন করো। আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটা এখানে স্থাপন করে একটা এখানে বৃত্তচাপ অঙ্কন করলাম। এই যে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, এটা হচ্ছে যে সেই বৃত্তচাপ। এবার পরের ধাপে বলছে যে বৃত্তচাপটি রশ্মিদ্বয়কে বি ও সি বিন্দুতে ছেদ করে। তাহলে বৃত্তচাপটি রশ্মিদ্বয়কে এখানে বি ও সি বিন্দুতে ছেদ করেছে সেটা বলা হচ্ছে। এরপরে বলতেছে একই ব্যাসার্ধ নিয়ে পি কে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকো। অর্থাৎ আমরা যে মাপে বৃত্তচাপ এটা এঁকেছি সেই একই মাপ নিয়ে এই পি কে কেন্দ্র করে আমরা এখানে আরেকটা বৃত্তচাপ এইটার মধ্যে আঁকলাম। এই যে বৃত্তচাপটা আমরা এখানে আঁকলাম। এখন বলছে বৃত্তচাপটি কিউ বিন্দুতে ছেদ করে, অর্থাৎ যে বৃত্তচাপটি এঁকেছি সেটা কিউ বিন্দুতে ছেদ করেছে। এবার কি বলছে দেখো, এবার কিউ কে কেন্দ্র করে বিসি এর সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকো।
অর্থাৎ কিউকে কেন্দ্র করে এখানে যে বিসি এর সমান, হ্যাঁ, ব্যাসার্ধ নিয়ে যে আরেকটি বৃত্তচাপ আঁকো, অর্থাৎ কিউকে কেন্দ্র করে, এই যে কিউ এখানে পাইছি সেই কিউকে কেন্দ্র করে এই এটার সমান, এটার সমান ব্যাসার্ধ নিয়ে এখান থেকে আরেকটা বৃত্তচাপ এখানে আঁকার কথা বলা হয়েছে। দেখো আমি আরেকটা বৃত্তচাপ এঁকেছি। এবার বলতেছে এই বৃত্তচাপটি আগের বৃত্তচাপকে আর বিন্দুতে ছেদ করে পি আর যোগ করে বর্ধিত করো। অর্থাৎ এখন যে বৃত্তচাপ আমরা এটা এঁকেছি সেটা আগের এই যে বৃত্তচাপ যেটা এখানে ছিল সেটাকে কোন বিন্দুতে ছেদ করছে, সেটাকে আর বিন্দুতে ছেদ করছে। এটার নাম হচ্ছে যে আর, অর্থাৎ এখানে একটা বিন্দু হয়ে গেছে, দুটোটা একসাথে যখন মিলিত হয়েছে সেই জায়গায় একটা বিন্দু সৃষ্টি হয়েছে। এবার পি এবং আর যোগ করে বর্ধিত করতে বলা হয়েছে। পি এবং আর আমি যোগ করতেছি, এই যে এভাবে যোগ করতেছি, যোগ করে প্রথমে যোগ করলাম, হ্যাঁ এখানে প্রথমে যোগ করলাম, যোগ করলে যোগ করে এটাকে বর্ধিত করলাম, অর্থাৎ আর টু বাড়িয়ে দিলাম। তখন দেখো এখানে একটা কোণ উৎপন্ন হয়ে গেছে, কিন্তু এটার সমান একটা কোণ উৎপন্ন হয়েছে এখানে। এবার বলছে সঠিকতা যাচাই। এবার চাঁদা ব্যবহার করে মেপে দেখো উৎপন্ন P Q Q R P Q কোণটি, অর্থাৎ যেটা নতুন আমরা এঁকেছি সেই কোণটি বিএসি কোণের সমান হয়েছে কিনা আমরা এখন চাঁদার সাহায্যে সেটা মেপে দেখব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি এই যে এ কোণটার সমান এই কোণটা হয়েছে কিনা, হ্যাঁ সেই কোণটা আমি এখন মেপে দেখব। প্রথমে আমি এ কোণটাকে মেপে দেখব। এ কোণের পরিমাণটা আমি চাঁদার সাহায্যে মেপে দেখতেছি প্রিয় শিক্ষার্থীরা। দেখো সেটা মেপে দেখতেছি ভালো করে, তোমরাও দেখো যে সেটা এই যে এই বরাবর, অর্থাৎ এখান থেকে আমরা যদি গুনি দশ বিশ তিরিশ চল্লিশ, অর্থাৎ পঞ্চাশ হয় নাই, আটচল্লিশ ডিগ্রি মতো হয়েছে। হ্যাঁ আটচল্লিশ ডিগ্রি হয়েছে, পঞ্চাশ ডিগ্রি হয়নি। হ্যাঁ তখন এই মাপটা এখন আমরা এখানে দেখব যে এখানে সঠিক হচ্ছে কিনা। দেখো এটা এটা আমি মেপে দেখতেছি, দেখো ভালো করে, এখানেও কিন্তু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশের কাছাকাছি গেছে, অর্থাৎ আটচল্লিশ ডিগ্রি পর্যন্ত হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কি এই যে কোণ দুইটা কিন্তু সমান হয়েছে, অর্থাৎ এই কোণের সমান করে আমরা আরেকটা কোণ এঁকেছি, অর্থাৎ আর পি কিউ কোণটি এখানে যে কোণটা আছে যে বিএসি এর সমান হয়েছে। তাহলে আমরা সঠিকতা যাচাই করে এটার সঠিকতা পেলাম।
চলো আরো সামনের দিকে আগাই। এখানে বলা হচ্ছে খ নাম্বার, আমরা ক নাম্বার সমস্যার সমাধানটা করেছি, এবার খ নাম্বার সমস্যার সমাধানটা করব। আবার ধরো একটি কোণ এ কে সমদ্বিখণ্ডিত করতে চাও, অর্থাৎ আমরা যে কোণ এঁকেছি সেই কোণটিকে আমরা এখন সমদ্বিখণ্ডিত করব। এই কাজটি করার জন্য, অর্থাৎ খ নাম্বার কাজটি করার জন্য আমি এ কোণের সমান করে একটা কোণ নিয়েছি। এবার কি বলা হচ্ছে দেখো, এই ক্ষেত্রে এ কে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকো। ধরো বৃত্তচাপটি রশ্মিদ্বয়কে বি ও সি বিন্দুতে ছেদ করে, যেটা চিত্র পাঁচ দশমিক পাঁচের মধ্যে আছে, অর্থাৎ এই চিত্রের মধ্যে এই ধাপটা কথা বলা হচ্ছে। তাহলে চলো পেন্সিল কম্পাসের মাধ্যমে পেন্সিল কম্পাসের কাঁটাটি এখানে এ বিন্দুতে বসিয়ে যে কোনো একটা পরিমাপ নিয়ে, অর্থাৎ যে কোনো একটা মাপে, এখানে কোনো নির্দিষ্ট কোনো মাপ নেই, যে কোনো মাপে আমি এখানে একটা বৃত্তচাপ আঁকলাম, এখানে একটা বৃত্তচাপ আঁকলাম। হ্যাঁ, এই বৃত্তচাপটি কোথায় কোথায় ছেদ করছে? এই বৃত্তচাপটি যে রশ্মিদ্বয়কে বি এবং সি বিন্দুতে ছেদ করছে, অর্থাৎ এটা একটা রশ্মি, এটা একটা রশ্মি, এই রশ্মিদ্বয় অর্থাৎ দুইটা রশ্মিকে বি এবং সি বিন্দুতে ছেদ করেছে, বি বিন্দুতে এবং সি বিন্দুতে ছেদ করেছে। এর পরের ধাপে কি বলছে দেখে নি। এর পরের ধাপে বলছে যে এখন বি কে কেন্দ্র করে বি সি এর অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকো। আবার সি কে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকো। দেখো সেটা আমি পেন্সিল কম্পাস দিয়ে করতেছি প্রিয় শিক্ষার্থীরা। বি কে কেন্দ্র করে বি সি এর অর্ধেকের বেশি, অর্ধেক হচ্ছে যে এই জায়গায়, মানে এখানে এখানটাতে অর্ধেক, তার চেয়ে বেশি নেব আমরা, মাপটা হচ্ছে তার চেয়ে একটু বেশি নিলাম, দেখো বেশি নিয়েছি, অর্ধেকের চেয়ে কিন্তু বেশি নিয়েছি। হ্যাঁ, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকার কথা বলা হয়েছে, এখানে একটা বৃত্তচাপ আঁকার কথা বলা হয়েছে। এবার সেই একই মাপে সি কে কেন্দ্র করে, অর্থাৎ এই যে সি আছে এখানে, সি কে কেন্দ্র করে একই মাপে আরেকটা বৃত্তচাপ এখানে আঁকতে হবে। যে সি কে সি এর মধ্যে বসালাম, সি এর মধ্যে বসানোর পর সে একই মাপে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকলাম। দেখো এখানে এখন দুইটা বৃত্তচাপ একসাথে একটা বিন্দুতে মিলিত হয়েছে, ঠিক আছে। চলো এবার পরের ধাপে কি বলছে দেখে নি। এবার পরের ধাপে বলতেছে ধরো বৃত্তচাপ দুটি পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করেছে, এ ডি যোগ করো। এবার ম্যাপে দেখো বি এ ডি কোণ ও সি এ ডি কোণ বা কোণ দ্বয় সমান হয়েছে কিনা। চলো এবার এই কাজটি আমরা দেখে নেব। তাহলে আমাদেরকে বলছে যে যে বৃত্তচাপ দুটি পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ এখানে যে বিন্দুটাতে ছেদ করছে দোনোটা বৃত্তচাপ, এটার নাম হচ্ছে যে ডি বিন্দু।
এবং বলতেছে কি এডি যোগ করো। এখন আমরা স্কেল বসাই, হ্যাঁ স্কেল বসিয়ে দুইটা বিন্দুর সাথে আমরা অ্যাডজাস্ট করে নেব। এই যে বিন্দু এবং এখানে এর মধ্যে একটা বিন্দু আছে, দুইটা বিন্দুর সাথে আমরা অ্যাডজাস্ট করে নেব। প্রথমে দেখব ভালো করে অ্যাডজাস্ট হচ্ছে কিনা, হ্যাঁ করে তারপর আমরা কি করব, এটা যোগ করব। দেখো যোগ করলাম, এডি যোগ করলাম। হ্যাঁ এডি যোগ করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু দুইটা কোণ সৃষ্টি হয়ে গেছে, অর্থাৎ একটা কোণকে আমরা কেটে অর্থাৎ সমান দুই ভাগ করে দুইটা কোণ করে নিয়েছি। এখানের একটা কোণের নাম হচ্ছে যে বি এ ডি, আর একটা কোণের নাম হচ্ছে যে সি এ ডি, অর্থাৎ এখানে দুইটা কোণ এখন সৃষ্টি হয়েছে। এরপর বলছে যে কি, এবার ম্যাপে দেখো বি এ ডি কোণ ও সি এ ডি কোণ দ্বয় সমান হয়েছে কিনা। এখন আমরা সেটা চাঁদার সাহায্যে মেপে দেখব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি উপরের যে সি এ ডি যে কোণটা আছে সেই কোণটা প্রথমে মেপে দেখতেছি, যে যে চাঁদার সাহায্যে দেখো যে মেপে দেখলাম সেটা যে ভালো করে খেয়াল করো, এখানে দশ, বিশ, তিরিশ এবং বিশের মাঝখানে দিয়ে গেছে এটা, তার মানে পঁচিশ, অর্থাৎ এই কোণটা হচ্ছে যে পঁচিশ না হলেও চব্বিশ, চব্বিশ একটু কম হচ্ছে, চব্বিশ মানে এক কম হচ্ছে আর কি, চব্বিশ। কারণ আমাদের যে মূল যে এক কোণটা ছিল সেটা কিন্তু আমরা আটচল্লিশ ডিগ্রি এঁকেছিলাম। তোমাদের নিশ্চয় মনে আছে যে আমরা ক নাম্বার করার সময় কিন্তু সেটা আটচল্লিশ ডিগ্রি এঁকেছিলাম। তাহলে এটা পঁচিশ হচ্ছে না চব্বিশ হচ্ছে, অর্থাৎ আটচল্লিশের অর্ধেক চব্বিশ হচ্ছে। তাহলে এটাও আমরা একটু মেপে দেখবো, নিচেরটা এটাও অবশ্যই চব্বিশ হবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি দেখতেছি মেপে খুব ভালোভাবে সূক্ষ্মভাবে দেখতেছি, হ্যাঁ দেখা যাচ্ছে এখানে যে দশ, বিশ, এখানে তিরিশ, মাঝখানের যে দাগটা এদিকে গেছে সেটা এখানে যে পঁচিশ হয়, হ্যাঁ পঁচিশের চেয়ে একটু কম হচ্ছে, অর্থাৎ চব্বিশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই কোণটাও চব্বিশ, এই কোণটাও কিন্তু চব্বিশ ডিগ্রি। চব্বিশ এবং চব্বিশ যোগ করলে দোনোটা আটচল্লিশ হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা এটা সমানভাবে ভাগ করতে পেরেছি। এখন কি বলছে দেখি আমরা বইতে। এবার বলতেছে যে সঠিকতা যাচাই, কাগজ ভাঁজ করেও তুমি দেখতে পারো এডি এর উভয় পাশের কোণদ্বয় সমান কিনা। অর্থাৎ এই যে এডি এর দুইটা কোণ, এডি দিয়ে যে আমরা ভাগ করেছি সেই দুইটা কোণ কিন্তু সমান হয়েছে কিনা সেটা আমরা কাগজ ভাগ করে দেখতে পারি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এই যে এখানে যে এডি বাহুটা গেছে, অর্থাৎ এডি বাহু দ্বারা যে এই কোণটাকে দুইভাবে বিভক্ত হয়েছে বা দুই দুইভাবে বিভক্ত করেছে, দুই ভাগে বিভক্ত করেছে, অর্থাৎ সমান দুই ভাগে বিভক্ত করেছে, তখন এটা বরাবর আমি যখন ভাঁজ করতেছি আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে এসি এবং এবি বাহু একটা আরেকটার উপর কিন্তু সমানভাবে বা সমপতিত হচ্ছে, অর্থাৎ সমানভাবে একদম পতিত হয়েছে, একটা একটার উপর কিন্তু পতিত হচ্ছে। আমরা এটা এখানে দেখতে পাচ্ছি, একটু ভালো করে খেয়াল করলে আমরা দেখতে পাবো যে এই যে দেখো যে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে যে সমপতিত হচ্ছে, হ্যাঁ সমভাবে পতিত হচ্ছে। এতে করে বোঝা যাচ্ছে যে যে আমরা যে কাজটি করেছি, অর্থাৎ যে কোণটিকে সমান দুই ভাগে ভাগ করেছি, এটা আমরা সঠিকভাবে করতে পেরেছি। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে একদম প্র্যাকটিক্যালি একদম হাতে কলমে সবগুলো বুঝিয়ে দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা খুব ভালো মতো বুঝতে পারো। এবং এই যে কারিকুলামের মূল লক্ষ্যই হচ্ছে যে তোমাদেরকে একদম হাতে কলমে শিখিয়ে দেওয়া, অর্থাৎ তোমরা যাতে করে একদম বাস্তবতার সাথে সবকিছু শিখতে পারো, বাস্তবতার সাথে যেন সবাই শিখতে পারো, এটাই হচ্ছে যে এই কারিকুলামের মূল লক্ষ্য। অর্থাৎ মুখস্থ না করে তোমরা যেন একদম হাতে কলমে সবকিছু শিখতে পারো, এটাই হচ্ছে যে মূল লক্ষ্য। আশা করছি তোমরা খুব ভালো মতো এটা বুঝতে পেরেছো। তাহলে আমরা বলতে পারি যে সঠিকতা যাচাইয়ের মধ্যে আমরা যে কাগজের বা কাগজ ভাঁজ করে যে সঠিকতা যাচাই করেছি, এতে বুঝতে পারতেছি কি আমরা যে কোণটাকে সমান দুই ভাগে ভাগ করেছি, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করেছি, এটা সঠিক হয়েছে। চলো এবার আরো সামনের দিকে আগাই, অর্থাৎ গ নাম্বার কাজটা আমরা এবার করব। চলো এবার আমরা গ নাম্বার সমস্যাটা সমাধান করি। আবার ধরো তুমি কোনো একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করতে চাও, রুলার ও কম্পাস ব্যবহার করে তুমি তা করতে পারো। এবার আমরা ধাপগুলো দেখব। প্রথমে তুমি যে কোনো একটি রেখাংশ এ বি নাও, তারপর বা অতঃপর তুমি এ বি রেখাংশের উপর যে কোনো একটি বিন্দু সি নাও। চিত্র পাঁচ দশমিক ছয়, অর্থাৎ চিত্র পাঁচ দশমিক ছয়ের মতো করে তুমি একটি বিন্দু সি নাও। চলো আমরা কাজটি হাতে কলমে দেখে নিই। শুরুতে আমি যে কোনো একটি রেখাংশ এ বি নিয়েছি। হ্যাঁ, এবার এ বি এর উপর যে কোনো একটি বিন্দু সি নেব। মনে করো আমি এখানে এই বিন্দুটি নিলাম, যেটার নাম হচ্ছে যে সি বিন্দু। সেটার নাম কি? সি বিন্দু। হ্যাঁ, আমি একটা বিন্দু নিলাম, সেটার নাম কি? সি বিন্দু। এবার কি বলছে আমরা বইতে দেখে নেব। এবার বইতে বলছে এই সি বিন্দুতে তুমি লম্ব অঙ্কন করবে। সি কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকো। ধরো বৃত্তচাপটি এ বি কে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে। এখন ই ও এফ কে কেন্দ্র করে ই এফ এর অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকো। ধরো বৃত্তচাপদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। পিসি যোগ করে বা যোগ করো। এখন এই পিসি এ বি এর উপর লম্ব।
চলো আমরা সেটা হাতে কলমে দেখে নিই। তারা আমাদেরকে বলতেছে এই সি বিন্দুতে কিন্তু তুমি লম্ব অঙ্কন করবে। এবার সি কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকো। তাহলে আমি পেন্সিল কম্পাস নিলাম, এই সি কে কেন্দ্র করে এখানে যে এ বি এর নিচের অংশে একটা বৃত্তচাপ আঁকলাম, যেটা কিন্তু বৃত্তচাপটি দেখো আমি কিন্তু এটা এ বি এর সাথে কিন্তু স্পর্শ করিয়েছি। হ্যাঁ, এটা এ বি কে কিন্তু স্পর্শ করেছে, একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। তারা আমাদেরকে বলতেছে ধরো বৃত্তচাপটি এ বি কে ই ও এফ বিন্দুতে সেট করেছে, অর্থাৎ এই বৃত্তচাপটি এ বি কে এখানে ই আর এখানে এফ বিন্দুতে ছেদ করেছে। এবার তারা আমাদেরকে বলছে যে ই ও এফ কে কেন্দ্র করে ইএফ এর অর্ধেকের বেশি বা অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকো। তারা বলতেছে এখন ই ও এফ কে কেন্দ্র করে ইএফ এর অর্ধেক, তাহলে ইএফ এর অর্ধেক হচ্ছে এই জায়গায়, এটা চেয়ে অর্ধেকের চেয়ে আমরা কি নেব, বেশি করে নেব। তাহলে অর্ধেক না নিয়ে একটু বেশি নিছি, দেখো অর্ধেকের চেয়ে বেশি নিছি, এটা অর্ধেক, এর চেয়ে বেশি আমরা এখানে নিছি, অর্ধেকের বেশি যে মাপ নিতে বলছে, অর্থাৎ অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে যে বলছে কি ব্যাসার্ধ নিয়ে এ বি এর একই পাশে, একই পাশে অর্থাৎ এই পাশে আঁকবো। এবার আগে তো এই পাশে আঁকছি, এবার এই পাশে আঁকবো, যে একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকতে বলছে। এখন একটা আঁকলাম, মানে ই কে কেন্দ্র করে একটা আঁকলাম, এবার এফ কে কেন্দ্র করে আরেকটা আঁকবো, এফ কে কেন্দ্র করে আরেকটা আঁকলাম। দেখো এবার এখানে আমি দুইটা আঁকলাম বৃত্তচাপ, কয়টা বৃত্তচাপ আঁকলাম? দুইটা বৃত্তচাপ আঁকলাম। ধরো বৃত্তচাপ দ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। কোন বিন্দু ছেদ করেছে? এই যে এখানে বিন্দুটা হলো, সেটার নাম হচ্ছে পি, সেটার নাম কি? পি বিন্দুতে ছেদ করেছে। এবার বলতেছে পিসি যোগ করো। তাহলে আমরা স্কেলের মাধ্যমে যে প্রথমে স্কেল বসাবো, স্কেল বসিয়ে দুইটা বিন্দুর সাথে একটু অ্যাডজাস্ট করে নেব। হ্যাঁ, অ্যাডজাস্ট করে আমরা কি করব, এখানে লম্বটা টেনে দিলাম, লম্বটা কি টেনে দিলাম, অর্থাৎ যোগ করে দিলাম, পি এবং সি যোগ করে দিলাম। পি এবং সি যখন যোগ করেছি, দেখো তো পি সি যখন যোগ করেছি এখানে একটা লম্ব সৃষ্টি হয়েছে না, কার উপর? সেটা এ বি এর উপর। হ্যাঁ, তাহলে এ বি এর উপর কিন্তু লম্ব হয়েছে, অর্থাৎ পিসি এ বি এর উপর লম্ব। হ্যাঁ, পিসি এ বি এর উপর লম্ব। নিশ্চয় তোমরা এটা বুঝতে পেরেছো। তারা বলছে এখানে পিসি এ বি এর উপর লম্ব। চলো এবার আমরা পরের পৃষ্ঠায় যাই, অর্থাৎ সঠিকতা যাচাই করব।
দেখো এবার সঠিকতা যাচাই। এখন এই পিসি এবি এর উপর লম্ব হয়েছে কিনা তা তুমি সহজেই পিসি এর উভয় পাশের কোণ মেপে দেখতে পারো। তবে এটি যুক্তি দিয়েও প্রমাণ করা যায়। সেক্ষেত্রে পিই ও পিএফ যোগ করে ত্রিভুজ পিইসি এবং ত্রিভুজ পিএফসি গঠন করো। এই ত্রিভুজ দুটির মধ্যে অঙ্কন অনুসারে পিইসি সমান এফসি, পিই সমান পিএফ এবং পিসি উভয় ত্রিভুজের সাধারণ বাহু, অর্থাৎ একটি ত্রিভুজের তিন বাহু অপর একটি ত্রিভুজের তিন বাহুর সমান। সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজদ্বয় সর্বসম। সুতরাং কোণ পিসিই সমান কোণ পিসিএফ সমান এক সমকোণ, অর্থাৎ প্রত্যেকে এক সমকোণ। যেহেতু ইসিএফ সমান এক সরল কোণ সমান দুই সমকোণ, সুতরাং পিসি এবি এর উপর লম্ব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা সেটা একটু চিত্রের মাধ্যমে দেখে নেব। সঠিকতা যাচাইয়ে তারা আমাদেরকে বলছে যে যে এখন এই পিসি এবি এর উপর লম্ব হয়েছে কিনা তা তুমি সহজে পিসি এর উভয় পাশের কোণ মেপে দেখতে পারো। তাহলে উভয় পাশের কোণ আমরা মেপে দেখব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে লম্ব এঁকেছি পিসি এবি এর উপর, সেটা আমরা উভয় পাশের যে দুইটা কোণ সৃষ্টি হয়েছে, দেখো এদিকে একটা কোণ এদিকে একটা কোণ সৃষ্টি হয়েছে, এই কোণ দুটি আমরা কিন্তু একটু মেপে দেখব। কিসের সাহায্যে? চাঁদার সাহায্যে। দেখো আমি চাঁদা বসিয়েছি, একদম যে লম্বটা এঁকেছি সেই লম্ব বরাবর এই এই যে চাঁদার মাঝখানের অংশটা বসিয়েছি এবং চাঁদার যে এই যে নিচের দিকের অংশটা, এই যে এবি যে রেখাংশটা ছিল সেই রেখাংশের উপর একদম সমভাবে পতিত করেছি। দেখো একদম সমভাবে পতিত হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারতেছি এই দিকে আমরা জানি চাঁদার এই পাশে নব্বই ডিগ্রি কোণ থাকে এবং এই পাশে নব্বই ডিগ্রি কোণ থাকে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে যে এখানে নব্বই ডিগ্রি এবং এখানে নব্বই ডিগ্রি, যে দুইটা সমকোণ সৃষ্টি হয়েছে এবং দুইটা সমকোণ মিলে আমরা জানি যে কি এক সরল কোণ। কি জানি প্রিয় শিক্ষার্থীরা? দুই সমকোণ মিলে এক সরল কোণ। তাহলে এখানে একটা সরল কোণ আছে এবং দুইটা সমকোণ আছে, অর্থাৎ এক সরল কোণ সমান দুই সমকোণ। আমরা দেখতে পেলাম যে কোণ পরিমাপ করে দেখতে পেয়েছি এই পাশে নব্বই ডিগ্রি পেয়েছি, এই পাশে নব্বই ডিগ্রি পেয়েছি, অর্থাৎ এক সমকোণ এক সমকোণ পেয়েছি। এতে করে আমরা বুঝতে পারলাম যে কি এরা যে সমানভাবে একদম লম্ব হয়েছে, হ্যাঁ লম্বটি একদম সঠিক হয়েছে। তখন আমরা বলতে পারি পিসি এবি এর উপর লম্ব হয়েছে। তাহলে আমরা পিসি যে এবি এর উপর লম্ব হয়েছে সেটা আমরা কোন ম্যাপে বুঝতে পারলাম। তারা আমাদেরকে আবার বলতেছে যে এটা যুক্তি দিয়েও প্রমাণ করা যায়, সেক্ষেত্রে পিই ও পিএফ যোগ করে যোগ করতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থী, আমি এখানে যোগ করে নিচ্ছি পিই এবং পিএফ, একদম বসিয়ে অ্যাডজাস্ট করে যোগ করে নিচ্ছি। তোমরাও এভাবে সুন্দর করে করে নিবা, যদি এভাবে করো তাহলে একদম নির্ভুলভাবে হবে, তোমাদেরও ভালো লাগবে। যখন নির্ভুল হবে তখন অনেক ভালো লাগবে। তাহলে আমি পিই এবং পিএফ যোগ করে নিয়েছি। পিই এবং পিএফ যোগ করার ফলে দেখো এখানে দুইটা কিন্তু যে কি সৃষ্টি হয়েছে, এখানে দুইটা ত্রিভুজ সৃষ্টি হয়েছে। দুইটা কি সৃষ্টি হয়েছে প্রিয় শিক্ষার্থী? ত্রিভুজ সৃষ্টি হয়েছে। একটা ত্রিভুজের নাম হচ্ছে যে পিইসি, আর একটা ত্রিভুজের নাম হচ্ছে যে পিএফসি। এই ত্রিভুজ দুটার মধ্যে আমরা অঙ্কন অনুসারে দেখতে পাচ্ছি যে ইসি সমান, এখানে ইসি অর্থাৎ এই অংশটা সমান এফসি, অর্থাৎ এই অংশটা, অর্থাৎ এই অংশটা সমান এই অংশ, দুইটাই কিন্তু পরস্পর সমান। এবং পিই সমান, অর্থাৎ এই বাহুটা সমান এখানে এই পিএফ এই বাহুটা, এই বাহু দুটো কিন্তু সমান, অর্থাৎ এই ত্রিভুজের এই ইসি বাহু আর এই ত্রিভুজের এফসি বাহু পরস্পর সমান, এই ত্রিভুজের ইপি বাহু এবং এই ত্রিভুজের এফ পি বাহু বা পিএফ বাহু পরস্পর সমান। অর্থাৎ আমরা বলবো পি বাহু সমান পিএফ বাহু। এবং এখানে যে পিসি আছে, এই পিসিটা কিন্তু দুইটা ত্রিভুজের মধ্যে সাধারণ বাহু, দুইটা ত্রিভুজের কি সাধারণ বাহু, অর্থাৎ একটি ত্রিভুজের তিন বাহু অপর একটি ত্রিভুজের তিন বাহুর সমান। হ্যাঁ, এই ত্রিভুজের বাহুগুলো এই ত্রিভুজের বাহুর সাথে সমান, আবার এই ত্রিভুজের বাহুগুলো ওই ত্রিভুজের বাহুর সাথে সমান, পরস্পর সমান। তাহলে আমরা কি বলতে পারি? অর্থাৎ একটি ত্রিভুজের তিন বাহু অপর একটি ত্রিভুজের তিন বাহুর সমান। সুতরাং আমরা এবার বলতে পারবো যে ত্রিভুজদ্বয় সর্বসম, অর্থাৎ ত্রিভুজ দুটি পরস্পর একদম সমান, সর্বসম, কোনো অমিল নাই, ত্রিভুজ দুটোটা পরস্পর সর্বসম। যেটা আমরা আগের ক্লাসের মধ্যে এভাবে কাগজ ভাঁজ করে একটার উপর একটা এভাবে সমপতিত করে বুঝিয়েছিলাম। দেখো এটা যদি আমরা এভাবে কাগজ ভাঁজ করে যদি এভাবে করি তখন একটা আরেকটার উপর সমপতিত হবে।
সুতরাং এখানে কিন্তু দুইটা কোণ আছে, এটা আমরা আগে বলেছিলাম। এখানে একটা কোণ আছে, এখানে একটা কোণ আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানে আছে। হ্যাঁ, এখানে যে কোণ দুইটা আমরা মেপেছিলাম এর এরা প্রত্যেকে কিন্তু এক সমকোণ ছিল। তখন আমরা এখন কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি যে পিসিই, পিসিই সমান পিসিএফ, অর্থাৎ এই কোণটা সমান এই কোণটা, অর্থাৎ এখানের এই কোণটা সমান এখানের এই কোণটা পরস্পর সমান, এবং এরা হচ্ছে কি এক সমকোণ। এরা কি এক সমকোণ। কারণ কি, আমাদের এই দুইটা মিলে কিন্তু এখানে এক সরল কোণ ছিল, অর্থাৎ যে ইসিএফ, ইসিএফ এই কোণটা পুরো কোণটা হচ্ছে যে এখানে এক সরল কোণ। এক সরল কোণ সমান আমরা কি জানি? এক সরল কোণ সমান আমরা জানি যে দুই সমকোণ। সুতরাং পিসি এবি এর উপর লম্ব, এই যে পিসি এবি এর উপর লম্ব, পিসি এবি এর উপর লম্ব। তাহলে আমরা এটাও এখানে প্রমাণ করলাম যে পিসি এবি এর উপর কিভাবে যুক্তির মাধ্যমে লম্ব হয়। চলো এবার বইতে দেখি কি বলছে। তাহলে আমরা সঠিকতা যাচাই করলাম, সুতরাং পিসি এবি এর উপর লম্ব হয়েছে। তাহলে আমরা এটা সঠিকতা যাচাই করলাম। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে একশো দুই পৃষ্ঠার পরের অংশ থেকে সমাধান করাবো। গণিতের শিখন অভিজ্ঞতা পাঁচ, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের পঞ্চম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা পাঁচ, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের পঞ্চম পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।